গায়ে হলুদ আমার ধর্মের অনুষ্ঠান তো প্রচলিত গায়ে হলুদ একটা আমার ধর্মীয় অনুষ্ঠান, মাতই না খানে মেহেদি সন্ধ্যা, হ্যাঁ অমুকের মেহেদি সন্ধ্যা কইয়া কেক কাটো, birthday, happy birthday to you, টুন্ডার করে টুন্ডা, এটা আমার ধর্মীয় অনুষ্ঠান তো। মাতো মুসলমান,
ভাই গো ভাই, এইটা কি দেখলাম, নিজের চোখে বিশ্বাস করাইতে পারলাম না। কারণ ইসলামে বলে জন্মদিন পালন করা জায়েজ না, তাহলে তাহিরি কিভাবে জন্মদিন পালন করতেছে? অবাক হয়ে গেলাম এই দৃশ্য দেখার পরে।
আমার কোন টাকা বালাইল রে ভাই? আমার ধর্মের মাঝে বিয়া শাদী নাই, আমার ধর্মের বিয়া শাদী দেখা যায় বিধর্মীর অনুষ্ঠান বিচারা বিয়া দেয় মাত্তা না, ইগনাইন উপরে পড়ে, হকা ইগনাইন উপরে পড়ে। শত্রু শয়তান তো আমরা লগের দিনে রাইতে লাগিয়া আছে, মাত্তা না আপনার। আমরা খাইতে বেড়া লাগাইব, হুততে বেড়া লাগাইব, কাপড় কিনতে বেড়া লাগাইব, বিয়া শাদিত বেড়া লাগাইব। একটা যেটা করলে আমার ইমান নষ্ট হয়, ইসলাম নষ্ট হয়, এমন কাম করাইব। মাত্তা না, ঠিক না? ঠিক না? ও দেখেন জানো আগেই তো আপনারা দেখছেন না, ইদানিং দেখছেন কিছু জোয়ান হলে হাফ প্যান্ট পিন্দিয়া মোটর সাইকেল চালায়, হাফ প্যান্ট পিন্দিয়া বাজারও টাউনে দি চক্কর দেয়। মাত্তা নাই। এগুন যদি মুসলমানের হুয়াই লইয়া থাকেন তো তারে ভাবা দরিয়া অনুরোধ ধরুন, মুসলমানের হুয়া আল্লাহর ওয়াস্তে আমার কথা গান উনার বাত্ত নে আইস্ত নে, আর জীবনে কোনোদিন হাফ প্যান্ট পিন্দিয়া আটু উদলাইয়া সোনা বাইনু বাজারে আটে চক্কর খান দিস না, বড় দিস না, কারণ আটু উদলাইয়া রাখা মুসলমানের লাগি কবিরা গুনাহ। ইকান উদলানি হারাম, কবিরা গুনাহ। মাতই না? আরেকটা কথা বেজারক আর কুশক যুবকরে উনাইয়া দেন জানো, কুকুর যে আছে দুনিয়ার নিকৃষ্ট প্রাণী কুকুর, কুত্তাও কুত্তাও তার নিয়ম মানে তার তার স্টাইলে হে তার চলাফেরা। কুত্তারে জিকান জানো বলে, কুত্তা তুই জেসা খানো জেলা মনে চায় ওলা তুই পেশাব পায়খানা করবে নি, আর জেলা মনে চায় ওলা তুই চলবে নি। কইব জি না, আমার চলারও এক নিয়ম আছে, আমার পেশাব পায়খানারও এক নিয়ম আছে, আমার পেশাব পায়খানার জায়গাও আছে। দেখুন জানো কুকুরে আপনি অন্য পাঁচ হাজার টাকা দিয়ে মিষ্টি মিঠাই খাবাই যদি কোন বলে মাটো ইয়া পেশাব করলে তো পারতা নাই, খোলা মাঠো পেশাব করাইতে পারতা নাই, যেসা আপনি পেশাব করাইতে পারতা নাই। হে বহুত জায়গা আটিয়া গিয়াও দেখবো যেন বিন্না সুবা লাগাইল আছে, যেন গাছপালা লাগাইল আছে, আর নাইলে ওয়াল আছে, আর নাইলে বেড়া আছে, ওলা এক জায়গা দেখিয়া আও এমনি জেসার লাগান পেশাব বইতো নাই, তার নিয়ম মানিয়া বইব। পারতা নাই। মানে রে ভাই নিয়মটা কিতা?
মাথা নাই, এক ঠ্যাং এক ঠ্যাং তুলিয়া নাইনি, এক ঠ্যাং উপরে দিয়ে দিয়া তার নিয়মে পেশাব করে। শোনা ভাই, তুই গালিয়া আমার যুবক মুসলমান, একবার তা চিন্তা করি, তুমি কুকুরের চেয়ে আরো নিকৃষ্ট হয়ে যায়। তোমার মাঝে পুরো লাজ লজ্জা থাকার কথা, তুমি চৌরাস্তার দ্বারো খাড়া হইয়া, বিশ্ব রোডের খাড়া হইয়া, রাস্তার কিনারাত খাড়া হইয়া যেন তুমি উবাই উবাইয়া যেন চেইন খুলিয়া পেশাব লাগি যাও, তোমার বিবেকরে জিকাইও আল্লাহ তোমারে কি নিয়ামত দিছিল, তুমি কররাই কিটা? তোমার মাঝে আল্লাহ ইমান নামক নিয়ামত দিছে, ইসলাম ধর্ম দিছে। এই দুইটা জিনিস পাইয়া আমরা দুনিয়া আখেরাতে আল্লাহ আমরা দামি বানাই দিছে। বড় করে কইনা সুবহানাল্লাহ। এটা কুকুরের মাঝে লাজ লজ্জা যদি থাকে, তাই মুসলমানের মাঝে থাকার দরকার আছে নি না নাই? মাতকা আছে নি? যদি মনে করেন থাকার দরকার, এগুলার তনে নিজের একটু পরহেজ করার চেষ্টা করেন যেন, নিজের একটু বাঁচানোর চেষ্টা করেন যেন। মুসলমানি কাকে বলে, কত প্রকার কি কি, বহুত লম্বা কথা, সংক্ষেপে যদি আমি এই পর্যন্ত হইয়া যাই আপনারা গেছে। মুসলমানি দুঃখজনক হইল সত্য, আজকে আমরা গেছে মুসলমানি হয়ে গেছে একটা সাইনবোর্ড মাত্র। আমরা মুসলমানের সাইনবোর্ড হিসাবে ব্যবহার করি অধিকাংশ মুসলমান, মাত্র না রে অধিকাংশ মুসলমানে আমার আইডি কার্ডে তোমার ধর্ম কিটা? ইসলাম। তুমি মুসলমান, যদি মুসলমান সাইনবোর্ড না হইতো, হকা মুসলমানের ধর্মের ভিতরে এমন কোন খাম আছে যেটা আমাদের ইসলামে শিক্ষা দিছে না? আপনারা দয়া করে করে জানা থাকলে হকা বলে ইসলামের ভিতরে ইলা কোনো জিনিস আছে যেটা ইসলামে আমার শিক্ষা দিছে না, ইলা কোনো খাম মানব জীবনে আসেনি? আমার মাত মনে করে বুঝছই না। মানুষের জিন্দগি চালাইতে ইলা কোনো কাম আছে নি যেটা ইসলামে শিক্ষা দিছে না? মাতকা দয়া করি জীবনে প্রত্যেকটা কাজও ইসলামের সঠিক সমাধান আছে, যে কারণেই ইসলাম হইল পরিপূর্ণ জীবন ব্যবস্থা। ইসলাম হইল ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। Islam is complete of life. ইসলাম এমন একটা ধর্ম যেটা মানুষের জীবনের সম্পূর্ণ দিক মানিয়া সব দিকের সঠিক সমাধান দিয়ে একটা সফল মানুষ বানাইয়া দেয়। জুড়ে কই সুবহানাল্লাহ। ঘর তনে শুরু করিয়া সমাজ, সমাজ তনে শুরু করিয়া এলাকা, এলাকা তনে শুরু করিয়া উপজেলা, উপজেলা তনে শুরু করিয়া জেলা, জেলা তনে শুরু করিয়া বিভাগ, বিভাগ তনে শুরু করিয়া রাজধানী, রাজধানী তনে শুরু করিয়া আন্তর্জাতিক পর্যায়ে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে ইসলামের অবদান অবিস্মরণীয়। সোনার অক্ষরে লেখা থাকবো যেটা ইসলামের সঠিক সমাধান রয়ে গেছে। জুড়ে কই সুবহানাল্লাহ।
আশা করি আমার কথা বুঝছো। ইসলাম এমন একটা ধর্ম, জীবনের যে ক্ষেত্রে আপনি সফলতা চাইবা ইসলাম এই রাস্তা আছে নি না নাই? অতটা আছে নি না নাই? আমার এই কোন টাকা বালাইল রে ভাই, আমার ধর্মের মাঝে বিয়া শাদী নাই, আমার ধর্মের বিয়া শাদী দেখা যায় বিধর্মীর অনুষ্ঠান দিশারা বিয়া দেয় মাত্তা না, ইগনাইন উপরে পড়ে, হকা ইগনাইন উপরে পড়ে, ঠিক নেই? গায়ে হলুদ আমার ধর্মের অনুষ্ঠান তো প্রচলিত গায়ে হলুদ একটা আমার ধর্মীয় অনুষ্ঠান, মাতই না খানে মেহেদি সন্ধ্যা, হ্যাঁ অমুকের মেহেদি সন্ধ্যা কইয়া কেক কাটো, birthday, happy birthday to you, টুন্ডার করে টুন্ডা, এটা আমার ধর্মীয় অনুষ্ঠান তো। মাথাও মুসলমান অনাইটা মনে থাকে জানো, ইসলাম এমন একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, যদি আপনি এই কাঠামোরে ঠিক করিয়া জীবনে চলতে পারেন, ইসলামের দুনিয়ায় তো আপনারে সুখী করব, ইজ্জতি করব, মরণও সুখী করব, কবরও সুখী করব, হাসরও সুখী করব, ইজ্জতে ইজ্জতে আপনারে জান্নাত পর্যন্ত নিয়ে পৌঁছে। আবার বড় করে সুবহানাল্লাহ।